এই দেখেন এখানে একটা ইউটিউব জব নামে একটা কাজ আছে। এই কাজটা হচ্ছে আপনার 200 জনের জন্য দিয়েছে, তার মধ্যে 44 জন করে ফেলেছে। এটার জন্য হচ্ছে তারা পেমেন্ট করতেছে $0.025। এটা যদি আমরা বাংলা টাকায় কনভার্ট করি তাহলে আসে দেখেন, বাংলা টাকায় কনভার্ট করলে আসে হচ্ছে গিয়ে 30 টাকা 59 পয়সা একটা কাজে। তারপরে হচ্ছে নিচে আরেকটা কাজ আছে হচ্ছে গিয়ে ইউটিউব জব। এটার জন্য তো এটা হচ্ছে গিয়ে আপনার এই দেখেন 200 জনের মধ্যে 145 জন কমপ্লিট করে ফেলেছে। এটার জন্য হচ্ছে তারা পেমেন্ট করতেছে হচ্ছে এই $0.023। এটা বাংলা টাকায় কনভার্ট করলে আসে হচ্ছে গিয়ে দেখেন 2 টাকা 81 পয়সা একটা কাজেই। এরকম ইউজ পরিমাণ কাজ আছে, আপনি সারাদিন এখানে কাজ করতে পারবেন। হ্যাঁ, যে আমরা যদি আরও নিচে দেখি দেখবেন কত পরিমাণ ইউজ কাজ আছে, বিভিন্ন ধরনের কাজ আছে। এই যে বিভিন্ন ধরনের কাজ আছে দেখতে পারতেছেন। এখানে হচ্ছে গিয়ে আপনার জিমেলের একটা কাজ আছে। এই জিমেলের কাজটা হচ্ছে গিয়ে আপনার 97 জনের জন্য দিয়েছে, 75 জন কমপ্লিট করেছে। এটার জন্য তারা পেমেন্ট করতেছে হচ্ছে গিয়ে $0.059। এটা যদি আমরা বাংলা টাকায় কনভার্ট করি তাহলে হচ্ছে আসে দেখেন 7 টাকা 22 পয়সা একটা কাজের জন্য। সো চলেন দেখি এটাই সাইডে আপনি কিভাবে রেজিস্ট্রেশন করবেন আর কিভাবে হচ্ছে কাজ শুরু করবেন, প্রসেসটা দেখাইয়া দিই।
ব্রাউজার ওপেন করবেন, তারপর হচ্ছে এখানে লিখবেন OneStepTask, এটা লেখার পর সার্চ করে দেবেন। আচ্ছা, এই যে প্রথমেই আপনার যেটা আসছে OneStepTask, এটার উপর একটা ক্লিক করবেন। তারপর হচ্ছে এরকম আসলে এই যে লগইন অ্যান্ড রেজিস্ট্রেশন, এটার উপর একটা ক্লিক করে আপনি যদি নতুন অ্যাকাউন্ট খুলতে চান তাহলে হচ্ছে গিয়ে সাইন আপের উপর একটা ক্লিক করবেন। তারপর হচ্ছে এখান থেকে একটা নাম দিয়ে দিবেন, আর তারপর হচ্ছে এখান থেকে আপনি একটা মেল দিয়ে দিবেন আপনার মতো। তারপর হচ্ছে গিয়ে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, ওরা একটা পাসওয়ার্ড সাজেস্ট করবে, ওইটা না হলে আপনি আপনার নিজের মতো করে একটা হার্ড একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, ওকে। তারপর হচ্ছে গিয়ে যে কনফার্ম পাসওয়ার্ডের এই জায়গায় আপনি হচ্ছে গিয়ে আপনার যে পাসওয়ার্ডটা উপরে দিয়েছেন ওই পাসওয়ার্ডটাই আবার এখানে কনফার্ম করবেন, সেম পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করে দেবেন। তারপর হচ্ছে যে নিচে ফোন নাম্বার, ফোন নাম্বারের জায়গায় হচ্ছে আপনি আপনার একটা ফোন নাম্বার অ্যাড করে দেবেন। আমি আমার একটা ফোন নাম্বার অ্যাড করে দিচ্ছি। হ্যাঁ, তারপর হচ্ছে যে অ্যাকসেপ্ট, এটার উপর একটা টিক মার্ক দিয়ে তারপর হচ্ছে এই যে নিচে সাইন আপ দেখতেছেন, এটার উপর একটা ক্লিক করে দেবেন, তাহলে আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে। হ্যাঁ, এই যে আমাদের যে নতুন অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো আমরা হচ্ছে গিয়ে এখান থেকে সেভ দিয়ে দিলাম পাসওয়ার্ডটা। দেখেন আমাদের প্রোফাইলে ঢুকলাম। তারপর হচ্ছে যে আমাদের প্রোফাইলের এখানে দেখেন পেন্ডিং 0, তারপর ডিপোজিট 0, ব্যালেন্সে 0, এই হ্যাঁ, সাকসেসের এখানে 0। সো আমরা আবার হোমে চলে যাব কাজ করার জন্য। আচ্ছা, একটু নিচে স্ক্রল করলাম, আর নিচের দিকে আসার পরে যে এখানে দেখেন হচ্ছে গিয়ে আপনার একটা কাজ আছে, এই কাজটা আমরা লাইভ করে দেখাবো আপনাকে। এটার জন্য তারা পে করবে হচ্ছে $0.23। 100-র মধ্যে 47 জন করে ফেলেছে। তার জন্য অ্যাপ্লাই একটা ক্লিক করলাম আমরা কাজটা করার জন্য। আর তারপর হচ্ছে গিয়ে যে কাজের ভিতরে ঢুকে গেছি। এখানে সে হচ্ছে গিয়ে যে আপনার জব টাইটেল দিয়ে দিছে, ইউটিউবে গিয়ে সার্চ দিবেন এই নামে, এই নামটা আমরা কপি করে নিলাম। এরপর সে থাম্বনেলের সাথে মিল রেখে প্রথম ভিডিও থেকে 5 মিনিট দেখুন, ভিডিওতে কোড দেওয়া আছে সেগুলো প্রুফ হিসেবে দেন। এই যে দেখো, ভিডিও শুরুতে একটা স্ক্রিনশট দিন, সম্পূর্ণ দেখা হলে আর টাইম সহ একটা স্ক্রিনশট দিন, ভিডিওতে কিছু কোড দেওয়া আছে। এই যে এটা হচ্ছে তার ভিডিও থাম্বনেল। আচ্ছা, আমরা এই যে ইউটিউবে চলে গেলাম, তার চ্যানেলটা সার্চ দিয়ে নিয়ে আসলাম। চ্যানেলের ভিতরে ঢুকে ওই থাম্বনেলের সাথে মিল রেখে এই ভিডিওটার উপর একটা ক্লিক করে দিলাম। ওকে, তারপর হচ্ছে আমরা প্রথমে একটা কি করলাম, একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। ওকে, তারপর হচ্ছে গিয়ে আমরা ভিডিওটা একটু স্কিপ করি, ফুল ভিডিও দেখানো। এই যে এবার ফুল ভিডিও দেখা শেষ হয়ে গেছে, এখন হচ্ছে আরেকটা স্ক্রিনশট নিয়ে নিব। তারপর হচ্ছে আমরা আবার আমাদের কাজে ফিরে যাব। কাজে আসার পর হচ্ছে গিয়ে যে আপনারা একটু নিচে স্ক্রল করে দেখতে পারবেন প্রুফ 1, এখানে হচ্ছে আপনার যে প্রথম যে স্ক্রিনশটটা আছে এটা হচ্ছে এখানে দিয়ে দেবেন। হ্যাঁ, আমার প্রথম স্ক্রিনশটটা এখানে দিয়ে দিচ্ছি। ওকে, তারপর হচ্ছে যে প্রুফ 2, এখানে হচ্ছে আপনার সেকেন্ড যে স্ক্রিনশটটা নিয়েছেন ওইটা দিয়ে দিবেন, কারণ ভিডিওর মধ্যে আমরা কোনো কোড পাই নাই, ছিল না। আচ্ছা, তারপরে হচ্ছে এই যে নিচে একটু নিচে গিয়ে এই যে সাবমিট আছে, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। হ্যাঁ, এই যে আমাদের কাজটা সাবমিট হয়ে গেছে। তারপরে আপনি কাজটা সাবমিট করার সাথে সাথে দেখতে পারবেন যে এখানে পেন্ডিংয়ে আপনার যে $0.023 পেন্ডিংয়ে চলে আসছে। নিচে আরও অসংখ্য কাজ আছে, আপনি এখান থেকে আপনার মন মতো কাজ করবেন, যেটা করতে আপনার সুবিধা লাগে ওই কাজটাই আপনি এখান থেকে করবেন। আশা করি এখান থেকে যদি আপনি প্রতিদিন নিয়মিত ধৈর্য সহকারে কাজ করেন, আপনি 500 থেকে 1000 টাকা দৈনিক বেসিক ইনকাম করতে পারবেন মোবাইল ফোন দ্বারা। অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।